আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আলমগীর জুয়েলার্সের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে দুই জোড়া পাশার সম্পর্কে ধারণা দিব, কতটুকু ওজন, কত ক্রেট, তার সম্পর্কে আপনাদেরকে জানাবো। এর ফুল নাম হচ্ছে পাশা টপ। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন বা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। সর্বপ্রথম পাশা যেই টপটি দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর এবং এটি আমাদের দেশীয় সুদক্ষ কারিগর দ্বারা তৈরিকৃত। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যেই পাশা টপটি, এর ওজন হচ্ছে ৩ আনা ৫ রতি, অর্থাৎ ১ রতি কম ৪ আনা, যার বর্তমান বাজার মূল্য হিসেবে এই পাশা টপটির দাম হচ্ছে ৩২,০০০ টাকা। বর্তমানে স্বর্ণের দাম অনেক উঠানামা করে। বর্তমান স্বর্ণের দাম জানার জন্য ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কত টাকা দাম, কতটুকু ওজন জেনে নিতে পারবেন। এর পরবর্তী যেই পাশা টপটি দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর, এটিও আমাদের দেশীয় সুদক্ষ কারিগর দ্বারা তৈরিকৃত। এটির ওজন হচ্ছে ৪ আনা ১ রতি ৫ মিলি, যা বর্তমান বাংলাদেশি টাকায় দাম পড়ছে ৩৫,৫০০ টাকা। যাদের এই পাশা টপগুলো পছন্দ হয়েছে তারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। চাইলে এগুলো ২২ ক্যারেটও বানাতে পারেন, কিন্তু এতে স্বর্ণ বেশি লাগবে। ২১ ক্যারেটটা কম ওজনের ভিতরে মজবুত হয়ে থাকে, তাই আমরা কাস্টমারকে ২১ ক্যারেট নেওয়ার জন্যই বলবো যদি কম ওজন হয়ে থাকে। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা পরবর্তী ভিডিও কী নিয়ে চাচ্ছেন চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা তার ভিত্তিতে পরবর্তী ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।